আপনি Messi র ভক্ত, আপনি আর্জেন্টিনার ভক্ত, বাট স্টেডিয়ামে খেলা হচ্ছে, আপনি আর্জেন্টিনা বা Messi র জার্সি গায়ে জড়াতে পারবেন না। এমনকি আর্জেন্টিনার সুপারস্টার Messi র এই 10 নম্বর জার্সিটা গায়ে দিয়ে আপনি Messi কে সাপোর্ট করতে পারবেন না। কি অদ্ভুত নিয়ম না, অদ্ভুত আইন না? এই আইনকে আপনি আসলে বুড়ো আঙ্গুল দেখাবেন, বাট এটাই সত্যি। আপনি যদিও Messi র সাপোর্টার হন, আপনি যদিও আর্জেন্টিনার সাপোর্টার হন, আপনি সেই জার্সি গায়ে দিয়ে, প্রিয় দলের প্রিয় তারকার জার্সি গায়ে দিয়ে আপনি মাঠে উপস্থিত হয়ে খেলা দেখতে পারবেন না। সেটা একটা দেশে আইনত দণ্ডনীয় অপরাধ। সেটা কোনটা আমি বলছি, 2026-এর বিশ্বকাপে বাছাই পর্বে প্যারাগুয়ের সাথে একটা ম্যাচ আছে আর্জেন্টিনার। ওই ম্যাচে আর্জেন্টিনা যখন খেলবে তখন প্যারাগুয়ের দর্শকরা, স্থানীয় দর্শকরা আর্জেন্টিনার জার্সি গায়ে জড়াতে পারবেন না, এমনকি আর্জেন্টিনার টিমেরও না। মানে এক কথা আর্জেন্টিনার লোগো, জার্সি কোনো কিছু জড়াতে পারবেন না। এখন আপনি বলতে পারেন এটা নিষেধ করতে পারে না, প্যারাগুয়ের এত সমর্থক, যদি আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে আসা সিস্টেম থাকতো তাহলে প্যারাগুয়ের 10,000 হতো, বাদবাকি যত সব আর্জেন্টিনার সাপোর্টার হতো। এই আশঙ্কা থেকে প্যারাগুয়ের football ফেডারেশন যারা আছে তারা সিদ্ধান্ত নিয়েছে যে Messi র জার্সি গায়ে দিয়ে যাবে না, Messi র আর্জেন্টিনার জার্সিও গায়ে দেওয়া যাবে না। মানে যারা প্যারাগুয়ের দেশের নাগরিক, স্থানীয় লোক যারা, তারা শুধুমাত্র প্যারাগুয়ের জার্সি গায়ে দিয়ে বা তাদের সিম্পল ড্রেস পরে আসতে পারবে, কিন্তু তারা আর্জেন্টিনা বা Messi র জার্সি গায়ে দিতে পারবে না।